দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর ব্যাপার। টোকা দিয়ে না, ওই সার্কিট পরে দেবো বাস। হ্যাঁ, সার্কিটটারে চাপ টাপ দিয়ে এবার আমরা সরাসরি টেস্টিং এ চলে যাব, দেখি আমাদের কি হয় রেজাল্ট। এটা কিন্তু 15 ওয়াটের বাতি। ওরে আলো রে বাবা রে, দেখেন কি আলো, কঠিন আলো। আমাদের বাসার যে নষ্ট এলইডি বাতিগুলো রয়েছে এগুলো ঠিক করার জন্য খুবই সহজ একটা পদ্ধতি রয়েছে, যেটি হচ্ছে আলাদা সরাসরি এসি সার্কিট। তো এই আলাদা এসি সার্কিটের ভিতরে আপনাকে ডিসি টু এসি বা এসি টু ডিসি যে কনভার্টারগুলো থাকে এগুলোর ভিতরে এগুলো আর ব্যবহার করতে হবে না। জাস্ট বাতির এই দুটা টার্মিনাল থেকে আপনারা এখানে এল এবং এন এই দুইটা পয়েন্টের ভিতরে লাইন দিয়ে দিবেন। আর অবশ্যই এইটার যে তলের পাশটা রয়েছে এই পাশে আপনাদেরকে এইটার বডির যে হিটসিঙ্ক রয়েছে হিটসিঙ্কের সাথে আপনাদেরকে লাগিয়ে দিতে হবে। তো আমরা এই একটি বাতিকে এখন সচল করব, যেটির সার্কিটটা হচ্ছে এখানে দেখেন, এই হচ্ছে আমাদের সার্কিটটা। তো এল এবং এন এই দুইটা মাথায় আমরা মূলত আমাদের এই বাতির ইয়েটা বসাবো। তো আমাদের এখানে কাজ করতেছেন আমাদের অভিজ্ঞ বড় ভাই এবং আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান রাহাত ভাই। তো তিনি আবার এইসব কাজে খুবই পারদর্শী। তো মোটামুটি খুব সুন্দরভাবে তিনি আস্তে আস্তে করে রাং এবং রজন দিয়ে জিনিসটার সাথে লাইনটা লাগিয়ে দিচ্ছেন। দেখেন শুধুমাত্র এল এবং এন এই যে দুইটা লাইন, এই দুইটা লাইনের সাথে আপনারা শুধু আপনাদের বাতির ভিতরে সব ফেলে দিবেন, একেবারে সার্কিট মার্কিট সব ফেলে দিয়ে এই দুইটাকে জয়েন করে দিবেন। হ্যাঁ, তো আমাদের রাহাত ভাই আস্তে আস্তে কাজটা করতেছে এবং সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এটা যদি আপনারা জেনে রাখেন তাহলে ভবিষ্যতে আপনাদের বাসা বাড়ির যে কোনো লাইটের সার্কিট আপনারা নিজেরাই বদলাইতে পারবেন। আসলে কথাগুলো বলার কারণটা হচ্ছে কি, এর এক একটা বাতির দাম 400-500 টাকা। ধরেন এটা সুপার স্টারের বাতি, ধরেন 400 টাকা দাম। এখন এই বাতিটা কেটে যাওয়ার পরে বা নষ্ট হয়ে যাওয়ার পরে আপনি তো ফেলে দিবেন। তো অনলি 100 টাকা বা 150 টাকা খরচ করে ভালো মানের একটা সার্কিট যদি আপনারা কিনেন তাহলে আপনাদেরকে কিন্তু আর কোনো ধরনের কোনো প্যারা নিতে হবে না। তার মানে আপনার আর বাতি কখনোই নতুন করে বাতি কিনতে হবে না, অতিরিক্ত খরচ দিয়ে বাতি কিনতে হবে না। আবার এই সার্কিটের ভিতরে 20-30 টাকা দামের সার্কিটও রয়েছে, সেগুলো কিনবেন না, এগুলো সরাসরি এসি সার্কিট। হ্যাঁ, তো দেখেন আমাদের রাহাত ভাই এই যে একটা বাতির পিছন থেকে কিভাবে সে ওই যে জ্যাকগুলো রয়েছে জ্যাকগুলো সে বের করতেছে। তো সে আবার এই যে কেসিটা দেখতে পাচ্ছেন, এই কেসিটাই তার কাছে একমাত্র সম্বল এবং টুলস। এই কেসিটা দিয়ে সে দুনিয়ার সব কাজই করতে পারে। হ্যাঁ, মানে বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ার সোজা কথা যাকে বলে। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি বাতিতে না ব্যবহার করে এই সার্কিটটা কিন্তু আমরা এমনিতেও ঝুলে জ্বালাইতে পারি, কিন্তু তাহলে সার্কিটটা টিকবে না। এর কারণটা হচ্ছে এই সার্কিটের উল্টা পাশে যেই শীটটা রয়েছে, এই শীটটা এই বাতির বডির সাথে যেই হিটসিঙ্ক রয়েছে, এই হিটসিঙ্কের সাথে বাঁচতে হবে, অন্যথায় এটা গরম হয়ে নষ্ট হয়ে যাবে। তো সুতরাং দেখেন আমাদের সার্কিটটা কিন্তু একটু দেখিয়ে দেন, ভিতরটা দেখিয়ে দেন ওস্তাদ, ভিতরটা খুলে একটু ভিতরটা দেখেন, কিচ্ছু নাই, দেখেন এটার ভিতরে একেবারে ফাঁকা। জাস্ট এভাবে আপনারা লাগিয়ে দিবেন। দেখেন আমাদের ওস্তাদ কিন্তু অলরেডি লাগিয়ে দিতেছে। বা হিটসিঙ্কের সাথে যাতে সঠিকভাবে বাজে এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে ওস্তাদ। দর্শক, আমরা সার্কিটটা এখানে বসানোর পরে আমরা এখানে পেস্টিং গাম দিয়ে দিয়েছি। তো পেস্টিং গামটা দেওয়ার কারণটা হচ্ছে যাতে এটা কোনো না নাড়াচাড়া করে এবং হিটসিঙ্কের সাথে যাতে সে বেঁধে থাকে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। দর্শক, আমরা এখন এখানে পেস্টিং গাম দিয়ে দিলাম চারপাশে। পেস্টিং গামটা দেওয়াতে এটা শক্ত হয়ে আটকে থাকবে আর নড়বে না। এখন জাস্ট আমাদের পিছনের পাশে যে তার দুইটা রয়েছে, এই তার দুইটাকে আমরা এখান থেকে কেটে আগের মতো করে জয়েন করে দিব মাথা দুইটা, তাহলে হয়ে যাবে। জাস্ট দেখেন এই যে এই দুইটা মাথা, এই দুইটাও আপনি কারেন্টের সাথে দিয়ে দিতে পারেন, তাইলেও হবে, কোনো সমস্যা নাই। তো দেখেন আমাদের ওস্তাদ এখন কি করে। তো দর্শক, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমাদের ওস্তাদ যে তার দুটো রয়েছে সরাসরি এসি বিদ্যুতের, সেই তার দুটোর মধ্যে সে রাং এবং রজন লাগিয়ে দিচ্ছে। তবে ওস্তাদ কাজের সময় কিন্তু আমার গায়ে লাগিয়ে দিয়েন না মনের বলে। তো আস্তে আস্তে করে দেখেন কাজটা খুব সুন্দরভাবে ওস্তাদ করে ফেলতেছে। কত সুন্দরভাবে করে ফেলতেছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এবার আমরা কি করব দেখেন, ওস্তাদ এটার মাথা থেকে কিছু অংশ কেটে ফেলতেছে সুন্দর করে। এই যাই হোক, এবার দেখি ওস্তাদ কোন কেরামতি করে। তো এবার দর্শক, এটার সাথে যে পিন রয়েছে সেই পিনকে কিভাবে ওস্তাদ লাগাচ্ছে দেখেন। তো দেখতে পাচ্ছেন আমাদের যে পিনটা রয়েছে, ওস্তাদ কিন্তু পিনটার সাথে সুন্দর করে লাগিয়ে দিচ্ছে। দেখেন, হ্যাঁ, একটা পিন লাগিয়ে ফেলেছে এবং সেকেন্ড পিনটা, ওস্তাদ সেকেন্ড পিনটা একটু আমার দর্শকদেরকে একটু দেখায় দিয়েন। সেকেন্ড, হ্যাঁ, তো পিন এই যে এই পিনটা দেখেন, পিনটা ওস্তাদ লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ, লাগান লাগান ওস্তাদ, সুন্দর করে লাগান। হ্যাঁ, বা সুন্দর করে পিনটা লাগিয়ে দিল দেখেন। খুবই সুন্দর, খুবই সুন্দর ব্যাপার। টোকা দিয়ে না ওই সার্কিট পরে দেবো।
বাস, হ্যাঁ, সার্কিটটারে চাপ টাপ দিয়ে এবার আমরা সরাসরি টেস্টিং এ চলে যাব, দেখি আমাদের কি হয় রেজাল্ট। এটা কিন্তু 15 ওয়াটের বাতি। ওরে আলো রে বাবা রে, দেখেন কি আলো, কঠিন আলো, সেই আলো, সেই আলো, সেই আলো। তো আমরা মোটামুটি এখন সাকসেস, মানে 1 থেকে 150 টাকার ভিতরে আমরা হচ্ছে আমাদের কাজটা করে ফেললাম।
কত
দেখেন
বেশ
এই, হ্যাঁ
তোমার কাছে জানলো না,
বাস আমাদের বাতিটা ঠিক হয়ে গেছে, ফুল কমপ্লিট। এবার আবার একটু জ্বালিয়ে দেখান আমাদেরকে, দেখেন, ও সেই সেই। তো আপনারা এভাবেই মূলত আসলে আপনাদের বাসার নষ্ট বাতিগুলোকে ঠিক করবেন, আর আমাদের ওস্তাদের জন্য দোয়া করবেন যেন ওস্তাদ বেশি বেশি করে আরো বাতি বিক্রি করতে পারে। ওস্তাদ সবাইকে একটু হাই বলে দেন।
হাই।